এবার মেক ইন ইন্ডিয়া প্রকল্প নয়, সরাসরি ফের ফ্রান্স থেকে যুদ্ধ বিমান রাফাল কিনছে ভারত। কিন্তু কেন কিনছে যুদ্ধ বিমান? ভারত কয়েকদিন আগেও বেশ কয়েকটি যুদ্ধ বিমান কিনেছে, কিন্তু এইবার এই উন্নত প্রযুক্তির স্কোয়াড্রন অর্থাৎ রাফাল কেন কিনছে? টার্গেট কারা? ভারত বিরুদ্ধাচরণ, সংঘাত এবং বিভিন্নভাবে পাকিস্তান সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে ভারতে। সেই জন্যই কি এইবার বড়সড় অ্যাকশনের কথা ভাবছে ভারতীয় সেনা, নাকি চীনের বিরুদ্ধে নতুন কোনো প্ল্যান? কেন কিনছে এতগুলো যুদ্ধ বিমান? সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। কেন পাকিস্তান এবং চীনকে তড়িঘড়ি শিক্ষা দেওয়ার প্রয়োজন পড়ল, নাকি অন্য কোনো প্ল্যান? কেন ভারত এই ফ্রান্স থেকে 114টি রাফাল যুদ্ধবিমান কিনছে বলে খবর এসে পৌঁছচ্ছে, বা কেন কিনছে ভারত? শুধু এইখানে থেমে থাকছে না, আজকের আপডেট অনুযায়ী ভারত এই 114টি যে যুদ্ধবিমান রাফাল কিনছে সেই সংখ্যাটা বাড়িয়ে দিয়ে আরো 31টা বাড়িয়ে 145টা এসে দাঁড়িয়েছে। আমি প্রাথমিকভাবে খুব ছোট্ট করে খোলসা করে যদি বলি তাহলে এইটা বলবো যে পাকিস্তান অপারেশন সিঁদুরের পর ভারত সুযোগ দিয়েছিল শুধরে যাওয়ার, কিন্তু পাকিস্তানের যে নেচার তা কিন্তু তারা করেনি, বরং পাকিস্তান কচ্ছ সীমান্ত থেকে শুরু করে আমরা দেখেছি পশ্চিম সীমান্ত থেকে শুরু করে বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে থ্রেটের মুখে ফেলার চেষ্টা করছিল। কিন্তু খেলা ঘুরল ভারতের মাত্র একটা চালে। কি সেই চাল আমরা দেখেছি সম্প্রতি পাকিস্তান ভারতের সঙ্গে শত্রুতা করতে গিয়ে বাংলাদেশের ঘনিষ্ঠ হয়ে বাংলাদেশকে জঙ্গিবাদের ঘাঁটি বানাতে চেয়েছিল, জামাতে ইসলামকে বুকে টেনে নিয়ে নিজের কোলে বসিয়ে সন্তান বানাতে চেয়েছিল। ঠিক সেই প্ল্যান ভারত বুঝে শুনে একটা ছোট্ট ট্যাকটিক্যাল মুভমেন্টে শেষ করে দিয়েছে এবং নির্বাচনের যে ফলাফল সেইখানে স্পষ্ট, জামাত ইসলামের উপর ভরসা করে পাকিস্তান আর এগোতে চাইবে না। এইবার তাহলে বাংলাদেশ তো জঙ্গি মুক্ত প্রায়, তাহলে বাংলাদেশ যদি জঙ্গি মুক্ত হয়ে যায়, ভারতের বদান্যতায় ফিরে আসে, তাহলে পাকিস্তান কিন্তু নিজের এই ক্রিয়াকর্মের জন্য ভুগতেই হবে। পাকিস্তান যে ভুগবে সেটা কি ঈশ্বর ভোগাবে পাকিস্তানকে? তা কিন্তু নয়। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিভিন্ন ক্ষেত্রে বিদেশমন্ত্রী থেকে শুরু করে পররাষ্ট্রমন্ত্রী প্রত্যেকেই যে হুঁশিয়ারি দিচ্ছিলেন সেটা খুব স্পষ্ট যে পাকিস্তানকে কিন্তু যোগ্য জবাব দেওয়া হবে। ঠিক সেই জন্যেই 114টি এই যুদ্ধ বিমান রাফাল কিনছে বলে বেসিক ধারণা বিশেষজ্ঞদের। কিন্তু এই রাফাল যুদ্ধ বিমান কি? অপারেশন সিঁদুরের সময় আমরা দেখেছি যে রাফাল যুদ্ধ বিমান একের পর এক বিভিন্ন বেস ক্যাম্প পাকিস্তানের গুঁড়িয়ে দিয়েছিল। এই রাফাল যুদ্ধ বিমান অত্যন্ত উন্নত প্রযুক্তির স্কোয়াড্রন, যেটা এই মুহূর্তে ভারত F-3 কোয়ালিটির স্কোয়াড্রন অর্থাৎ যুদ্ধ বিমান ব্যবহার করে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে 114টির মধ্যে 28টি যে যুদ্ধ বিমান স্টিল ফাইটার জেট, সেইটি কিন্তু F-5 জেনারেশনের আসতে চলেছে এবং তার পাশাপাশি F-4 এবং F-4.5 জেনারেশনের যে যুদ্ধ বিমান সেইগুলো আসবে 114টির মধ্যে। এবং এই যে 31টি আলাদা করে অর্ডার করা হয়েছে বা ইতিমধ্যে অর্ডার করা হবে বলে চিন্তা ভাবনা চলছে ডিফেন্সের তরফ থেকে, সেই 31টি কিন্তু নৌবাহিনীর জন্য বলে খবর এসে পৌঁছচ্ছে। এয়ারফোর্স 114টি যুদ্ধ বিমান পেয়ে গেলে সেক্ষেত্রে তাদের ক্যাডারে অর্থাৎ তাদের যে হ্যাঙ্গার, সেক্ষেত্রে 145টার আশেপাশে যুদ্ধ বিমান তারা পেয়ে যাবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় উইং কমান্ডার যারা রয়েছে এয়ারফোর্সের, তারা মনে করছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত যে যুদ্ধ বিমান কিনছে সেইটা কিন্তু অত্যন্ত উন্নত প্রযুক্তির এবং আমরা দেখেছি সুখোই এবং সুখোই 57 এবং F-35 এই দুটো উন্নত যুদ্ধ বিমান তারা কিন্তু এই মুহূর্তে অপারেশন সিঁদুরের পর ভারত যখন মেক ইন ইন্ডিয়া প্রকল্পে জোর দিয়েছে, সুখোই 57 কিন্তু সোর্স কোড পেয়ে রাশিয়ার থেকে সোর্স কোড নিয়ে তারা একসঙ্গে মেক ইন ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে তারা তৈরি করছে। F-35 এর সঙ্গে ডিলিং ইতিমধ্যে আমেরিকার সঙ্গে সেটা চলছে, সেটা আমরা জানি। এইবার যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এই 114টি যুদ্ধ বিমান কেনার জন্য 2.50 লক্ষ কোটি টাকা খরচ হবে এবং সেইটার পার্টস যেগুলো ভারতে তৈরি হবে বা ভারতে মেকানিজম করা হতে পারে সেই হিসাবে খরচ হতে পারে 3.60 লক্ষ কোটি টাকা। 2016 সাল আমরা দেখেছিলাম ভারত ফ্রান্সের থেকে 36টি যুদ্ধ বিমান কিনেছিল এবং 2024 সালে সেইগুলো সম্পন্ন হয়েছে এবং এই F-4 কোয়ালিটির যে যুদ্ধ বিমান সেইটা 2028 থেকে 29-এর মধ্যেই ভারত পেয়ে যাবে। এবং আমরা সেই রাফাল দিয়েই কিন্তু দেখেছি, যেটা ইতিমধ্যে হাসিমারায় একটা রয়েছে, তাছাড়া আসামে একটা স্কোয়াড্রন রয়েছে এই রাফালের। ফলে এই রাফাল দিয়ে কিন্তু কোনো আক্রমণ বা এই রাফাল দিয়েই কিন্তু শত্রুপক্ষের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য একটা ছক ইতিমধ্যে ভারতীয় সেনাবাহিনী কষতে শুরু করেছে। কিন্তু সেটা কি এবং কি ছক কষতে শুরু করেছে ঠিক সেইটা বলার আগে আমি যেটা বলবো, রাফাল কিন্তু অত্যন্ত বিপজ্জনক এবং যেটা কিন্তু এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেসে যে কোনো লক্ষ্যবস্তুকে টার্গেট করে সেটার উপর আক্রমণ করতে সক্ষম এবং এটা কিন্তু 100 কিলোমিটার থেকে শুরু করে 500 কিলোমিটার অবধি দূরত্ব, সেই দূরত্বের কোনো লক্ষ্যবস্তুকে টার্গেট করতে পারে। এক্ষেত্রে স্ক্যাল্প এবং হ্যামার এই উন্নত প্রযুক্তির যে ক্ষেপণাস্ত্র সেইটাকেও কিন্তু বহন করতে সক্ষম এবং F4, F4.5 এবং F5 সিরিজের যে যুদ্ধ বিমান ভারত কিনছে, যেটার মধ্যে 14টি উড়ে আসবে একেবারে তৈরি হয়ে, এবং যেটা কিন্তু এই 114টির মধ্যে রাফালের যেটা 100টি তৈরি হবে ভারতেই, যেগুলো পার্টস সেখান থেকে আসবে এবং সে ডেভেলপ করা হবে এখানেই। এক্ষেত্রে এই বিমানগুলো কিন্তু বলা ভালো পারমাণবিক পেলোডার যুক্ত বিমান, এবং এই যুদ্ধ বিমান এক্ষেত্রে কি ছক ভারত করছে বলে মনে হচ্ছে বিশেষজ্ঞদের।